ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 125 ঝালকাঠি ১-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি ঝালকাঠি ১ আসনে। এই আসনটি কাঠালিয়া এবং রাজাপুর উপজেলা নিয়ে গঠিত। দলটির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অতিথি হিসেবে এবং আপনাকে স্বাগত জানাচ্ছি। ভোটের মাঠে কেমন ব্যস্ত সময় পার করছেন?
আপনি জানেন, প্রথমেই আমি আপনাদের ডিবিসি টেলিভিশনের এই ইলেকশন এক্সপ্রেস অনুষ্ঠানটির জন্য আপনাদের ডিবিসি টেলিভিশনের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই সারা বাংলাদেশের নির্বাচনকে উৎসব মুখর করার জন্য গত কয়েক বছর ধরে আপনারা যে অনুষ্ঠানটি পরিচালনা করেছেন, অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান হিসাবে ইতিমধ্যে মানুষের মধ্যে প্রকাশ পেয়েছে। আপনি জানেন, গত 17 বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি, একটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিল। আমাদের মানুষগুলো কখনো ভোট সেন্টারে যাওয়ার সুযোগ পায়নি, শুধুমাত্র জাতীয় সংসদ নয়, এমনকি স্থানীয় সরকার নির্বাচনেও তারা ভোট দিতে পারেনি। গত 5 তারিখের 5ই আগস্টের পরে মানুষ এখন উৎসব মুখরভাবে একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, যাতে করে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসে। তার জন্য আমরা আশা করতেছি, যেভাবে আমাদের মানুষ ইতিমধ্যেই গত 5 তারিখের মধ্যে পরে নিয়মিত আমরা যেভাবে এই এলাকায় বিভিন্ন গ্রামে গ্রামে ইউনিট ইউনিটে আমরা ইতিমধ্যেই সভা অনুষ্ঠান, বিভিন্নভাবে কর্মী সমাবেশ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেওয়া রাষ্ট্র মেরামতের 31 দফা নিয়ে আমরা সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়েছি। আমরা বিশ্বাস করি যে মানুষ যদি সুযোগ পায় তাহলে তার প্রতিদান হিসাবে আপনারা জানেন যে জিয়াউর রহমানের মাধ্যমে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র ফিরে এসেছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র তারেক রহমানের দিকেই এদেশের মানুষ তাকিয়ে আছে, তার নেতৃত্বেই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার আসবে এই প্রত্যাশা করে মানুষ ভোটের জন্য অপেক্ষা করছে।
একটু আপনার কথার রেশ ধরেই বলছি যে এখানে কথা শোনা যাচ্ছে যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশে ফিরতে পারেন। তিনি দেশে ফিরে এলে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে কি ধরনের নির্বাচন নিয়ে উৎসাহ উদ্দীপনা থাকবে?
নেতাকর্মীদের চাওয়া একটাই, কারণ গত 17 বছর আমাদের থেকে 10,000 কিলোমিটার দূরে থেকেও আমাদের নেতৃত্ব দিয়েছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন। আপনারা জানেন ফ্যাসিস্ট সরকার গত 17 বছর এই দলটি কি বিভিন্নভাবে ভেঙে বিভিন্ন কর্মীদের মধ্যে বিভিন্নভাবে তারা এই দলটিকে ভাঙার চেষ্টা করেছে। আমাদের নেতা কর্মীদের ভাগিয়ে নেওয়ার যে একটি অপচেষ্টা তারা করেছেন, শুধুমাত্র কর্মীরা ঐক্যবদ্ধ ছিল বোধহয় সেখানে তারা সক্ষম হয়নি, কারণ এখানে আমাদের কর্মীদের আস্থা তারেক রহমানের উপরে।
এখানে আপনারা কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন? এখানে ভোটার যারা রয়েছেন তারা কি প্রতিশ্রুতি চাচ্ছে আপনাদের কাছ থেকে?
আমরা প্রথমেই বলছি যে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, কারণ গত 17 বছর নেতৃত্ব শূন্যতায় বাংলাদেশের গণতন্ত্র বিলুপ্ত হয়েছে। বাংলাদেশ একটি এই মুহূর্তে ফেসিজম কায়েম করার মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটি সেক্টর ভেঙে পড়েছে। আপনারা জানেন বাংলাদেশের আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার চরম অবনতি, কারণ 98% ছাত্র পাশ করত, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নাই বললেই চলে।
এখানে আপনারা প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন এই আসন থেকে এবং জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমি এই আসনে নতুন নয়, 2008 সালে নবম জাতীয় সংসদে এখানে প্রার্থী ছিলাম এবং নির্বাচন করেছিলাম। তখনও এখানকার মানুষ ব্যাপকভাবে এবং ধানের শীষের পক্ষেই ভোট দিয়েছিলেন। কথিত আছে জনগণের ভোটে এখানে ধানের শীষের প্রার্থী জিতেছিল, ষড়যন্ত্রের কাছে হেরেছিল। 2018 সালেও আমাকে এখানে প্রার্থী হিসাবে রাখা হয়েছিল। এখানে যদি এখনও এখানে আমরা অবশ্যই এখানে আগামী নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষের প্রার্থী বিজয় হবে এবং তারেক রহমানকে এই সিটটি এই এলাকার মানুষ উপহার দিবে, এই প্রত্যাশা আমি করি এবং দলীয় সকলেই এই প্রত্যাশায় রয়েছে।
আপনাকে ধন্যবাদ। যেমনটি শুনছিলাম যে এই আসন থেকে যিনি প্রার্থী হয়েছেন তিনি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। এরপরে আমরা এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কথা শুনবো, সেখানে সাধারণ মানুষ থেকে প্রার্থী নির্বাচন ভাবনার কথা শুনবো। সে পর্যন্ত দেখতে থাকুন CSRM DBC election express.